আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিও চিত্রে আমি দেখানোর চেষ্টা করেছি আমাদের নিজ গ্রাম হাটমাধনগর, বাগমারা, রাজশাহী। ঈদুল আজহার নামাজের একটি চিত্র তুলে ধরেছি। গ্রামের মধ্যে, বিশেষ করে এলাকার মধ্যে আমাদের এই ঈদগাহ ময়দান বা ঈদগাহ মাঠে অনেক লোক জমায়েত হয়ে থাকে। কয়েকটি গ্রামের লোক এই ঈদুল আজহা মাঠে, এই মাঠে সালাত আদায় করতে আসে। সাধারণত গ্রাম অঞ্চলে এত লোক জমায়েত কম দেখা যায়। গ্রামে খণ্ড খণ্ডভাবে বিভিন্ন রকম ঈদগাহ ময়দান দেখা যায়, কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম আমাদের এই ঈদগাহ ময়দান। আমাদের পুরো গ্রাম মিলে একটাই ঈদগাহ ময়দান, অর্থাৎ মাদ্রাসা ময়দানে আমাদের ঈদগাহ সালাত আদায় করা হয়। পাশাপাশি কয়েকটি গ্রাম থেকেও কিছু লোক এই ঈদগাহ মাঠে ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের সালাত আদায় করার জন্য সমবেত হয়ে থাকে। আমাদের গ্রামের এটা একটি প্রাচীন ঐতিহ্য বলা যায়। আমাদের গ্রামের মানুষের মধ্যে যথেষ্ট ঐক্য রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও চিত্রে অনেক লোকের সমাগম। এছাড়াও ঈদের মাঠে সুসজ্জিত করার জন্য মাঠে চান্দা বা সামিয়ানার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি গরম যে মৌসুমে থাকে, গরমকে দূর করার জন্য বড় বড় ফ্যানেরও সুব্যবস্থা করা হয়ে থাকে। সব মিলে ব্যতিক্রম একটি সুন্দর ঈদগাহ ময়দান। ধন্যবাদ।